শাত ইল আরব লিখেছেন কাজী নজরুল ইসলাম। শাত ইল আরব শাত ইল আরব, পুত যুগে যুগে তোমার তীর, শহীদের লহু দিলিরের খুন ঢেলেছে যেখানে আরব বীর। যুঝেছে এখানে তুর্ক সেনানি, ইউনানি মিশরি আরবি কেনানি, লুটেছে এখানে মুক্ত আজাদ বেদুইনদের চাঙ্গাশির নাঙ্গাশির। শমশের হাতে আঁসু আঁখে হেথা মূর্তি দেখেছি বীর নারীর। শাত ইল আরব শাত ইল আরব, পুত যুগে যুগে তোমার তীর। কুত আমার আর রক্তে ভরিয়া দজলা এনেছে লহুর দরিয়া, উগারি সে খুন তোমাতে দজলা, নাচে ভৈরব মস্তানির ত্রস্তানির। গর্জে রক্ত গঙ্গা ফোরাত, শাস্তি দিয়েছি গোস্তাখির। দজলা ফোরাত বাহিনী শাতিল, পুত যুগে যুগে তোমার তীর। বহায় তোমার লোহিত বন্যা, ইরাক আজমে করেছ ধন্যা। বীর প্রসুদেশ হলো বরেন্যা, মরিয়া মরণ মর্দমীর মর্দবীর। সাহারায় এরা ধুঁকে মরে তবু পরে না শিকল পদ্ধতির। শাত ইল আরব শাত ইল আরব, পুত যুগে যুগে তোমার তীর। দুশ্মন লহু ঈর্ষায় নীল, তব তরঙ্গে করে ঝিলমিল। বাঁকে বাঁকে রসে মোচড় খেয়েছে পিয়ে নীল খুন পিণ্ডারির জিন্দাবীর। জুলফিকার আর হায়দারি হাক, হেথা আজ হজরত আলীর। শাত ইল আরব শাত ইল আরব, জিন্দা রেখেছে তোমার তীর। ললাটে তোমার ভাস্বর টিকা, বাসরা গুলের বহনিতে লেখা, এ যে বসরার খুন খারাপি গো, রক্ত গোলাপ মঞ্জরির খঞ্জরির। খঞ্জরে ঝরে খরজুর সম, হেথা লাখো দেশ ভক্ত শির। শাত ইল আরব শাত ইল আরব, পুত যুগে তোমার তীর। ইরাক বাহিনী এ যে গো কাহিনী, কে জানিত কবে বঙ্গ বাহিনী। তোমারও দুঃখে জননী আমার বলিয়া ফেলিবে তপ্ত নীর রক্তক্ষীর। পরাধীনা একই ব্যথায় ব্যথিত ঢালিল দু ফোঁটা ভক্তবীর। শহীদের দেশ বিদায় বিদায়, এ অভাগাজ নোয়ায় শির।